খুব শান্তি পাইছি।
Oh no!
এই নাও সোনা।
No, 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 no.
হ্যাঁ, ঘটনাটা কি? ওর সামনে কার্টুন, বই কার্টুন পাইল কই? যাই তো দেখি। বউ, আমার জন্য দেখি স্পিরিট আনছাও?
Oh no! No, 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 no.
ও কেমন জানি নুনটা নুনটা লাগে।
Oh no!
না সমস্যা নাই, খাও, মনে হয় একটু লবণ বেশি হয়েছে।
ও তাই, তাহলে একটু খাইয়েই লই।
খাও তুমি, খাও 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 খাও।
বউ, স্পিরিট তো আমি একা একাই খাইতেছি, ধরো না তুমি একটু খাও।
না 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 না, আমি আমি খামো না, তুমি খাও, তুমি খাও, তোমার জন্য রাখছি তুমি।
হ্যাঁ চাই। বউ, আবার ধীয়া আমার জন্য তালও গুলাই রাখছো বউ। বউ, কি মন জানি তাল দে একটু গুয়ে গুয়ে গুন্দু কয়।
কালকে তাল তো তাই একটু গন্ধ গন্ধ হয়েছে।
বউ তুমি একটু খাইবে না? ধরে একটু খাও।
না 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 না, আমি তাল খাবো না, তুমি খাও, আমার পেটে সমস্যা হয় তাল খেলে। তুমি খাও, তুমি খাও, আমি খাবো না।
No, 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 no.
বাসি তো তাল, তাই হয়তো একটু গন্ধ গন্ধ, কিন্তু বাসি হইলে কি তালটা খুব ভালো। বউ, ওই কার্টুন পাইলে কনে?
আর কই না, রাস্তায় পাইছিলাম তাই জাল দেওয়ার জন্য নিয়ে আইছি।
ও আচ্ছা আচ্ছা, যাই আমি একটু হাত মুখ ধুয়ে আসি, তুমি রান্না বান্না করো।
আচ্ছা যাও।
এই আমার স্বামী তো বলে হাত মুখ ধুইতে গেছে, এখন তুমি যাও যাও, দেখা ভালো লাগবে, যাও যাও যাও,
আমার সোনা মনা,
তাড়াতাড়ি করো না, যাও না।
No, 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 no.
ওরে শালার বদমাশ, তুই এক এক দিন এক এক সময় এক এক বেশ ধরে আসোস। আজকে তুই কার্টুনের ভিতরে আইসাস, আজকে শালা তোরে খাইছি। শালা তুই কার্টুনের ভিতরে পলায় এসে আমার বোর হাতে নষ্টি পুষ্টি করো, আজকে তোরে খাইছি শালা। শালা আজকে তোরে ভর্তা বানাইছি, এবার শালিরে ভর্তা বানামু।
আমার হাত দুইটা ভাঙ্গা ফেলাইছে। বাবা তো বেগা কইরা ফেলাইছে।
有人。